मैं कहता हूं भ्रष्टाचार मिटाओ, वो कहते हैं भ्रष्टाचारी बचाओ। আমি বলি ভ্রষ্টাচার সরাও, ওরা বলে भ्रष्टाचारी बचाओ। ये लोग चाहे जितनी साजिश कर लें, मैं आपको गारंटी देता हूं चार जून के बाद भ्रष्टाचारियों के खिलाफ कार्रवाई और तेज होगी।
মোদিবাবু কি বলে গেলেন? আমি মোদিজি আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করে বলছি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন। কিন্তু একটা প্রধানমন্ত্রীর পক্ষে এ ভাষা কি শোভা পায় যে চারই জুন নির্বাচন হয়ে গেলে चुन चुन के अरेस्ट करेगा, सबको जेल में भेजेगा। अरे अभी तो जेल हो गया, अभी तो हिंदुस्तान को जेल बना दिया, लोकतंत्र को आप जेल बना दिया, गणतंत्र को आप जेल बना दिया। हर जगह में जेल तो पहले ही बना दिया। आपका एक पॉकेट में एन आई ए और एक पॉकेट में सी बी आई, एक पॉकेट में ई डी, तो और एक एक पॉकेट में इनकम टैक्स। एन आई ए और सी बी आई बी जे पी का भाई भाई, इनकम टैक्स ई डी और इनकम टैक्स, बी जे पी का tax collection fund funding box, fund collection, यही तो चल रहा है। और इसको बाद में आप धमकी दे रहा है, किसको धमकी दे रहा है आप? हम लोग आपको डरते नहीं है। हमारा पांच लड़का अरेस्ट होगा तो उसको बीबी रास्ता में निकालेगा। हमारा एजेंट को अरेस्ट कर रहे हैं आप। हमारा अगर आपका हिम्मत है जनता को वोट लेकर, राय लेकर जीतने के लिए, तो आप क्यों अरेस्ट कर रहे हैं? क्यों आप हेमंत को अरेस्ट कर रहे हैं, ट्राइबल लीडर? हेमंत का बीवी का साथ मेरे को कल बात हुआ, एक ही देश में ट्राइबल लीडर है जो चीफ मिनिस्टर थे। आप क्या नहीं कर रहे हैं? दिल्ली का चीफ मिनिस्टर को भी अरेंज कर अरेस्ट करके रखा है, लेकिन उसको कोई फर्क नहीं पड़ता, वो और भी ज्यादा वोट में ये लोग जीतेगा।
आप हमारा इधर में परसों भी रात में जाके महिला लोगों को तंग किया और तंग करके अभी कहता है महिला लोगों ने मेरे को अटैक किया। क्यों रात में हम जाएंगे? और law and order is a state subject, police को नहीं बता के आप तीन बजे जाके हमला करते हैं महिला के ऊपर और पांच बजे पुलिस को इंफॉर्मेशन देता है। ये क्या कोई तरीका है? এটা কখনো কিছু হতে পারে কি মা ভাই বোনেরা? হতে পারে? আর হুঙ্কার দিচ্ছেন, আপনার হুঙ্কার আপনার দলকে চাঙ্গা করার জন্য দিন, আপনার হুঙ্কার আপনার দলকে অক্সিজেন দেওয়ার জন্য দিন, কিন্তু মনে রাখবেন গণতন্ত্রের জন্য ওটা কার্বন ডাই অক্সাইড, ওটা নাইট্রোজেন, ওটা ইলেকশনে কাজ করে না। ইলেকশনের পরে এখানে তো আমাদের সরকার থাকবে, আর আপনি সবাইকে জেলে পাঠাবেন কোথার থেকে? আপনি যে বলছেন সবাইকে জেলে পাঠাবো জুন মাসের পর, তা আমিও তো বলতে পারি সরকার তো আমাদের এখানেই থাকবে, তাহলে আপনাদের সবাইকেও আমরা জেলে পাঠাবো। কিন্তু আমি কি কথা কখনো বলেছি? আমি এ কথা বলতে চাইনি, তার কারণ আমি এটা বিশ্বাস করি না। আমি অনেক খুন দেখেছি, আমি অনেক বন্দুকের সাথে লড়াই করেছি, আমি অনেক অত্যাচারের সাথে লড়াই করেছি, আমি অনেক স্বৈরাচারের সাথে লড়াই করেছি। আমি এসবে ভয় পাই না। বন্দুক আমার মাথায় ব্রেন অপারেশন হয়েছে, আমাকে ডান্ডা দিয়ে, লোহার ডান্ডা দিয়ে মেরে সিপিএম খুন করতে গেছিল। আমার দুটো হাত ভাঙা, দুটো হাতে অপারেশন হয়েছে, আমার দুটো চোখে অপারেশন হয়েছে, আমার কোপরে কোমরে এখনো চোট আছে, নন্দীগ্রামে আমার পায়ে মেরে চোট করে দিয়েছিল। তা সত্ত্বেও জেনে রাখবেন, ঈশ্বর আল্লাহ যা বা জয় জোহার, যতদিন মানুষের আশীর্বাদ শুভেচ্ছা দোয়া থাকবে, জোয়ার থাকবে, ততদিন আপনাদের মাঝে থাকবো। আর
গতকালকের নরেন্দ্র মোদীর একটি কথাতেই কার্যত ঘুম হারাম হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কালকে প্রধানমন্ত্রী বলে গেছেন জলপাইগুড়িতে যে এই যে সব তদন্ত চলছে, চার জুনের পরে আরো জোর গতিতে তদন্ত হবে। ব্যাস, ওই যে কথাটা বলেছেন, সর্বনাশ যেন একেবারে দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, যে আবার তাহলে মানে লোকসভা ভোট মিটে গেলেও আবার তদন্ত চলবে, আবার জোর গতিতে।
জানি না এরকম কোনো ভাবনা ছিল কিনা যে এই ভোট হয়ে যাচ্ছে মানে সব স্টপ হয়ে যাবে। তো যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন যে চার তারিখ মানে চার জুন তো লোকসভার তো রেজাল্ট, যেহেতু উনি বলেছেন যে তারপরে আরো জোর গতিতে হবে তদন্ত, উনি তো একেবারে জেল জেলে ভরবেন, অমুক ভরবেন তমুক ভরবেন বলে একেবারে বিরাট সব চিন্তা ভাবনায় পড়ে গেছেন, মানে চিন্তায় পড়ে গেছেন, আতঙ্কে যেন পড়ে গেছেন। ভুল ভাল বকেই চলেছেন বকেই চলেছেন আজকে বাঁকুড়াতে। তবে দর্শক, গতকাল প্রধানমন্ত্রী যেভাবে বলেছেন যে চার তারিখের পরে গতি বাড়াবো, এতে কিন্তু বাংলার মানুষ আশ্বস্ত হয়েছেন। কারণ এখন তো যা হচ্ছে এটাকে নিয়ে তৃণমূল কংগ্রেস তো আবার অন্য কথা বলছে যে ভোট এসেছে বলে এইসব করছে, তো সেই জন্য উনিও বলে দিয়েছেন ভোটের পর জোর গতিতে হবে। এখন সেখানেও আপত্তি, এখন ধরলো আপত্তি, পরে ধরলেও আপত্তি, তো ধরবে কবে? বলছেন আবার আমিও তো এখানে মনে করলে আহ জেলে ভরতে পারি, তো ভরবেন, যদি কোথাও মনে হয় কারোর বিরুদ্ধে দোষ আছে ভরবেন। আর আপনারা তো ভরা ভরতে পারি মানে কম চেষ্টা করেছেন নাকি? অনেক ভুলভাল চেষ্টা করেছেন, কিন্তু নিজেরাই ধরা পড়ে গেছেন কলকাতা হাইকোর্টে। আপনারা শুভেন্দু অধিকারীকে ধরার জন্য কত চেষ্টা করেছেন, করেননি, কিন্তু ধরতে পারেননি। তফাৎ কিন্তু এখানেই, আপনারা ধরার চেষ্টা করেন কিন্তু ধরতে পারেন না, হাইকোর্টে থাপ্পড় খান। আর সেন্ট্রাল এজেন্সি যদি মানে সেন্ট্রাল এজেন্সি যেগুলো করছে সেগুলো অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি হাইকোর্ট বলে দিচ্ছে ধরতে হবে, সেই ডিরেকশন পেয়ে আরো ধরতে সুবিধা হচ্ছে। মানে আপনারা যেটা নিজেদের উদ্যোগে করতে চাইছেন সেটা আইনের চোখে ঠিক হচ্ছে না, সেই জন্য আদালত হাত পা হাত পা বেঁধে দেয়। আর মানে আপনাদের যেগুলো সেগুলো ধরার ক্ষেত্রে হাইকোর্টই রাস্তা আরো খুলে দেয় এবং এমন পরিস্থিতি তৈরি হয়ে যায় আপনারাই ধরে সেন্ট্রাল এজেন্সিকে দিতে বাধ্য হয়ে পড়েন, যেমন শাহজাহানের ক্ষেত্রে হয়েছে, শাহজাহানের ক্ষেত্রে যেমন হয়েছে। আপনারা এরকম বলে লাভ নেই যে আমরা চাইলে ভরতে পারি, আমরা ভরি না বলি না, এসব ন্যাকামো করে লাভ নেই। আমি তো নিজে ভুক্তভোগী, আমি তো জানি আপনারা কি করেন আর বিরোধী যারা তাদেরকে কি করছেন, কতজনকে ধরছেন, ধরার চেষ্টা করছেন। যদি কলকাতা হাইকোর্টে না থাকতো বিরোধীরা তো এখানে মনে হয় সবাই জেলেতেই থাকতেন, এমনই কাজ করেন। আর আপনারা যদি মনে করেন যে বেআইনি কাজ করছে, যান আদালতে যান না। আর ম্যাক্সিমাম তো হচ্ছে আদালতের নির্দেশেই, এই যে এনআইএ তদন্তের যে বিষয়টা ভূপতিনগর, আদালতের নির্দেশই তো হচ্ছে, তো এটাকে নিয়ে পলিটিক্যালি এসব করছে কেন? আসলে এগুলো কি জানেন তো দর্শক, এগুলো হচ্ছে ডাইভার্ট করে দেওয়া, নিজেদের দোষগুলোকে চাপা দিয়ে দেওয়া, এই মানে প্রতিহিংসা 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 বলে নিজেদের দোষগুলোকে চাপা দেওয়া। এই যে ভূপতিনগরের যে ঘটনা ঘটেছে বিস্ফোরণ, এখানে এই বারুদ বোমা সাপ্লাইয়ের অভিযোগ আছে, সেই জন্য এনআই এনআইএ কে দিয়ে তদন্ত করানো হচ্ছে। এখানে বিরাট মানে বিস্ফোরকের ব্যাপার স্যাপার আছে। তো সেখানে যখন এনআইএ তদন্ত করতে যাচ্ছে, কোর্টেরও ব্যাপার রয়েছে, তাকে আটকানো হচ্ছে না। মানেটা কি? তারপরে বোমা বারুদ সাপ্লাই যারা সাপ্লাই করে তাদেরকে রেহাই দিয়ে দাও, তাদেরকে ছেড়ে রাখো, এটাই হচ্ছে মূল কথা। তাদেরকে ধরা চলবে না। বলছেন যে আমাদের নেতাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, তার মানে এটাও তো ভাবতে হবে, তার মানে আপনাদের নেতারা কি এই বোমা বারুদ সাপ্লাই করেন? এটাও এটাও আপনারা ভেবে নিচ্ছেন নাকি? সবাই নেতা, নেতাদেরকে ধরা হচ্ছে আর তাদের বিরুদ্ধেই তো বোমা বারুদের সাপ্লাইয়ের অভিযোগ রয়েছে। যদি আপনি যদি সৎ হয়ে থাকেন, সততার প্রতীক যদি হয়ে থাকেন, তাহলে আপনি তো বলবেন ঠিক আছে, আইন আইনের মতো করে চলবে, যাদের নামে অভিযোগ রয়েছে তারা ক্লিন চিট নিয়ে আসুক, তারপর তাদেরকে দলের আবার কাজে কাজে লাগাবো, বললেই হয়ে গেল। তাতে করে আপনার প্রতি মানুষের ভরসা বাড়তো। কিন্তু আপনি যেটা করছেন, এ তো বোমা বারুদ গুলি বন্দুক সাপ্লায়ার যারা যারা সাপ্লাই দেন তাদেরকে উৎসাহ উৎসাহ দিচ্ছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন। এটা তো সাধারণ মানুষ বুঝছেন, কারণ অভিযোগ সামনে এসছে এত কিছু, তারপরও আপনি পাশে দাঁড়াচ্ছেন। আর ওই যে মোদিজি বলে গেছেন চার তারিখের পরে জোর আরো বাড়বে, আমার মনে হয় অন্যান্যদের বিষয়ে হয়তো ততটা চিন্তিত হচ্ছেন না যতটা চিন্তিত বাড়ির লোকজনদেরকে বাঁচানোর জন্য। এটা আমার কোথাও মনে হচ্ছে। এই বলেছে যে চার তারিখের পরে আরো জোর হবে, আমার মনে হচ্ছে বাড়ির লোকেদের নিয়ে চিন্তায় একটু পড়ে গেছেন যে চার তারিখের পরে আবার আবার তারপরে তো আবার বিধানসভার ভোট রয়েছে আবার। কিন্তু কি আর করার আছে দিদি, আপনি তো সরকারটাকে পাল্টাতে পারবেন না, যতই চিৎকার করুন, যতই ভুলভাল কথা বলে যান, মোদিজিকে আর যাই হোক এই যে সামনে যে ভোটটা আসছে এখানে উল্টাতে পারবেন না, এই যন্ত্রণা আপনার থাকবে। কারণ অভিযোগ যে মানে তথ্য যে অনেকটা সামনে চলে এসছে, কি করবেন? ডকুমেন্টেড হয়ে রয়েছে, কি করবেন? জানেন তো আপনি, আপনিই বলেছেন সব সম্পত্তি নাকি বাজেয়াপ্ত হয়েছে এবং কোর্টে তো সেটা রিপোর্ট রিপোর্ট আকারে জমাও পড়েছে, কি করবেন? জেলে যেতেই হবে। অনেক চেষ্টা করছেন বাঁচানোর জন্য, বুঝতে পারছি জেলে যেতেই হবে। যে ধরনের অপরাধের কথা সামনে উঠে এসছে, এতদিনে তো জেলে চলে যাওয়ারই কথা ছিল, অনেক চেষ্টা করেছেন আপনি, সেটা বুঝতে পারা যায়। এর থেকেও কম অপরাধ করে জেলবন্দি হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল বা হেমন্ত সোরেন, যার কথা আপনি বলছিলেন, আপনার সঙ্গে নাকি কথা হয়েছে, হেমন্ত সোরেনের স্ত্রীর কথা হয়েছে, ঠিক লোককেই ঠিক মহিলা, আমি দেখছিলাম খবরে আপনাকে নাকি ওখানে যাওয়ার কথা বলেছেন হেমন্ত সোরেনের স্ত্রী। আমি ভাবছিলাম যে ঠিক লোককে চিনতে পেরেছেন হেমন্ত সোরেনের স্ত্রী, যে বাঁচাতে পারলে একমাত্র উনিই বাঁচাতে পারবেন, কারণ ওনার পরিবার লোকজনদেরকে বাঁচাচ্ছেন আর উনি মাথা মোটামুটি, এটা ঠিক ঠিক মানে হেমন্ত সোরেনের স্ত্রী ঠিক লোককে চিনতে পেরেছেন। কিন্তু আবার এটাও শুনছিলাম উনি নাকি যাবেন না ওখানে, ওনার আবার অন্য ভয়ও কাজ করছে, ওখানে গেলে যে জোর গতি বলা হচ্ছে, যদি আবার আরো জোর গতি বেড়ে যায়, অনেক ভাবনা চিন্তা হয়তো নিজের মনে মনে ভাবছেন হয়তো না বাবা যাবো না, মানে উনি গাছেরও খাবেন তলারও খাবেন এরকম টাইপের। তো আবার এরকম ভাবনা অনেকে বলছেন যে ওখানে গেলে ওখানে তো ওই ইন্ডি জোটের সব অনেক দল রয়েছে, সেখানে গিয়ে স্টেজ শেয়ার করতে হবে, তাহলে আবার এখানে তো আমাদের বাংলাতে আমি তো বাম কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছি, তাহলে ভুল বার্তা যাবে। হ্যাঁ, মানে মানে বলো না গাছের খাবো তলাটা খাবো, মানে এখানে কাউকে পাত্তা দেবো না জোটের, আর আবার ন্যাশনালি জোটে আছি, নিজে নিজে এখানে আমি কাউকে পাত্তা দেবো না, কংগ্রেস সিপিএম কাউকে পাত্তা দেয় দেননি, আবার ন্যাশনালি জোটে আছে, মানে এখানে আমি মানে তলারও খাবো আর গাছেরও খাবো, মানে গাছের তলা দুটোই খাবো আর কি, এরকম টাইপের। আমি তো বলেছি অনেকবার যে ভারতবর্ষে কেন পৃথিবীতে যদি কোনো স্বার্থপর দল থাকে আমার চোখে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমি জানি না আপনারা কি বলবেন না, আমার মনে হয় কোথাও সব থেকে স্বার্থপর, সব থেকে স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া এতটুকু বোঝে না এই দলটা। তো এবার এখন নিজের ভয় ঢুকে গেছে, চার তারিখের পরে এখন জোর গতি বাড়বে বলা হচ্ছে, আহ এখন থেকে চিৎকার করতে শুরু করে দিয়েছেন। আর একটা কথা, অভিযোগ রয়েছে পরিবারের লোকজনদের নামে, আপনাদের নেতাদের নামে, আপনি পাবলিককে কেন রাস্তায় নামতে বলছেন? আপনার চোর চুরি জোর চুরি বাঁচানোর জন্য আপনাদের লোকজনদের, তো মানুষকে মানুষকে কেন খেপাচ্ছেন? মানুষ কেন আপনাদের যখন চুরি করেছেন, যখন চুরি করেছে বলে সব অভিযোগগুলো এখন সামনে এসছে, দেখতে পাচ্ছেন তো, যখন এসব চুরি হয়েছে তখন তো কই পাবলিক যাদেরকে বলছেন রাস্তায় নামতে, তাদেরকে তো ভাগ দেননি। ভাগ দিলেও সবাই তো নেবেন না, চুরির টাকা কেন নেবেন, পাপের টাকা। তারপর আমি কথার হিসেবে বলছি, চুরি করে আত্মসাৎ করে বেশ ফুলে ফেপে একাকার হয়ে গেলেন, তখন কাউকে বুঝতে দেননি, টের পেতে দেননি। এখন যখন চোর ধরা চোর ধরা শুরু হয়ে গেছে, তখন এবার বলছেন মায়েরা বোনেরা উল্টো দিকে ভোট দিন, মানে আমাদেরকে বাঁচান। এবার কি আপনারা চুরি করবেন, আপনারা বুঝে নেবেন আইনের চোখে, তা আপনাকে তার জন্য ভোট দিতে হবে কেন? পাবলিক কেন আপনাকে চুরি চোর চুরি বাঁচাতে কেন ভোট দেবেন? আপনি ভোট চাইবেন উন্নয়নের কথা বলে, ভোট চাইবেন শিল্প কলকারখানার কথা বলে, ভোট চাইবেন চাকরি বাকরির কথা বলে। ইডি সিবিআই কাট করার জন্য পাবলিক কেন ভোট দেবে? হ্যাঁ, আপনাদেরকে বাঁচানোর জন্য, নেতাদেরকে ভাইপোদেরকে বাঁচানোর জন্য কেন পাবলিক ভোট দেবে? এর জন্য মানুষের ভোট দেওয়া কাজ? আমি জানি না এসব কথা মানুষ মানে নেবেন কিনা। যারা সত্যি একটু বোঝার, মনে হয় না তারা এই কথাগুলো ওনারা নেবেন, বরং তারা মনে মনে বলবেন যাতে চুরি জোর চুরি বন্ধ হয় তার জন্য বরং উল্টো দিকে ভোট দেবো। আপনি চিৎকার করে গলা ফাট করে যান। ওনার মাথায় নাকি অপারেশন হয়েছে, কি মাথা ফেটে গেল, চোখে অপারেশন, সব নাকি অপারেশন, তারপর নাকি বেঁচে রয়েছেন। এটা খুব অদ্ভুত লাগে আমার, কি করে বেঁচে রয়েছেন। এখন শুনছি মাঝে মধ্যে নাকি কেউ ঠেলে ঠেলে ঠুলে দিচ্ছে, আবার মাথা কপাল ফেটে যাচ্ছে। যাই হোক, দর্শক, এই হচ্ছে বিষয়। মানে গতকাল নরেন্দ্র মোদীজি বলে গেছেন চার তারিখের পর গতি বাড়বে তদন্তের, কাল থেকে মনে হয় ঘুমোতে পারেননি, দিন রাত হয়তো বা রাতে হয়তো জানি না ঘুমের ঘোরে মানে প্রলাপ কিছু বলেছেন কিনা, ভাইপোরে কি করে বাঁচাবো তোকে, ভাইপোরে কি করে বাঁচাবো তোকে, আমি জানি না এরকম করে প্রলাপ করেছেন কিনা। কারণ যেভাবে উনি আজকে বাঁকুড়ার সভাতে বলেছেন, মনে হয় গত রাত থেকে ওই শোনার পর থেকে আর ঘুমোতে পারেননি ঠিক করে, যেভাবে উনি আজকে ক্ষোভ উগড়ে দিয়েছেন। তবে আমি আবারও বলছি, বাঁচানোর প্রচুর চেষ্টা করছেন, সত্যিই অনেকটাই চেষ্টা করেছেন এবং আটকে আটকে রাখছেন। উনিও তো অনেকদিন রাজনীতি করছেন, ওনারা সব হয়তো লোকজন রয়েছেন, কোথায় কি করছেন কে জানে। চেষ্টা যে উনি করেননি তা নয়, তা নাহলে এর থেকে অনেক অনেক কম অপরাধ করে অনেকে জেলবন্দি হয়ে গেছেন, এদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে, অ্যারেস্ট হচ্ছে না। কিন্তু কতদিন এইভাবে বাঁচাবেন নিজেকে? যাদেরকে ধরে টরে বাঁচার চেষ্টা করছেন তারা কতদিন শেল্টার দিতে পারবেন? তথ্য যে ডকুমেন্টের আকারে যে জমা পড়ে গেছে কোর্টে, কতদিন বাঁচাবেন? দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.